আজ আমার ছোট বোনের গায়ে হলুদ, কাল বিয়ে। ভাবতেই যেন কেমন লাগছে যে নতুন বউ সেজে বাবার বাড়ি খালি করে চলে যাবে অন্যের ঘরে। শুধু একমাত্র তারাই বুঝবে যারা এই সময়টা ফেস করেছে, যে এই সময়টা কতটা কষ্টের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কারেন্ট ছিল না সেই সকাল থেকে রাত নয়টা দশটা পর্যন্ত কারেন্ট ছিল না, তার জন্য বাড়িটা একদম অন্ধকার হয়ে আছে। এদিক দিয়ে অন্ধকারেই গায়ে হলুদের জন্য হলুদ এবং মেহেদি পাতা বেটে নিয়েছে। তো সেই কতক্ষণ ধরে এই গায়ে হলুদের জন্য হলুদ এবং মেহেদি পাতা বেটে বসে আছে যে সবাই হলুদ দিবে। তো কারেন্টের জন্য অনেক লেট হয়ে গেল, তার মাঝে আমরা গায়ে হলুদের জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন কনেকে হলুদ দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু খুব ছোটোখাটো করে আয়োজনটা করা হয়েছে, তেমন একটা লাইটিং করা হয় নাই, এর মাঝেই আমরা হলুদের অনুষ্ঠানটা শেষ করব। এই তো কনেকে হলুদ দেওয়ার জন্য একে একে সবাই চলে আসছে হলুদ দেওয়ার জন্যে। তো এখানে প্রথমে কনেকে উঠিয়ে তারপরে যারা যারা হলুদ দেবে একে একে সবাই স্টেজে উঠে তারপরে কনের গায়ে হলুদ লাগিয়ে দেবে। মানে এখন যেহেতু রাত, তাই হলুদটা বেশি করে দেবে না, সবাই হালকা হালকা অল্প অল্প করে হলুদটা শুধু কপালে ছোঁয়াবে। তো এই তো কনে বসে গেছে, এখন একে একে করে কনের সামনে সব কিছু সাজানো হবে। এই প্লেটগুলোতে কিছু ফলমূল কেটে তারপরে প্লেটগুলোকে সাজানো হয়েছে যাতে দেখতে একটু সুন্দর লাগে। যেহেতু বেশি কিছু করা হয় না, তারপর অল্পর মাঝেই যে একটা আছে না সৌন্দর্য, এই সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্যে। এখন যারা কনের সাথে বসে আছে, এক পাশে হচ্ছে কনের ফুফাতো বোন দুইটা, তার পাশে হচ্ছে চাচাতো বোন এবং ফুফাতো ভাই। আসলে বড় বড় কোনো ফুফাতো বোন বা চাচাতো বোন, খালাতো বোন তেমন মানে বড় বড় কোনো বোন নেই, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পিচ্ছি পিচ্ছি। তো এখন কনের মুখে কিছু মিষ্টি মুখ করে তারপরে হলুদ লাগিয়ে তারপরে ওরা নেমে যাবে। তো এখন কনেকে হলুদ এবং মিষ্টি মুখ করার জন্যে কনের মা উঠেছে, মানে কনের মা গিয়েছে হলুদ দেওয়ার জন্যে। তো প্রথমে অল্প কিছু মিষ্টি মুখ করে তারপরে কনেকে হলুদ দিবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে মিষ্টি মুখ করে তারপরে এখানে হলুদ দিয়ে দিবে। তো এখানে কুলাটা কিন্তু আমি নিজেই হ্যান্ড পেন্ট করেছিলাম, ভাবছিলাম যে একটু সুন্দর দেখা যাবে, যে কেনাগুলো তো সবাই কিনে তারপরে হলুদ দেয়, আমি না হয় একটু অন্যরকমই করি। তো এখন ওই পিচ্ছিগুলা আবারও হলুদ দিচ্ছে, আবারও মিষ্টি মুখ করাচ্ছে। তো ওরা নেমে গেলে তারপরে একে একে সবাই বড় যারা আছে উঠে তারপরে মিষ্টি মুখ করাবে এবং হলুদ দিয়ে দিবে।
আর সকালে বেশি করে হলুদ দিয়ে তারপরে গোসল দিয়ে দিবে। তো এখন আবারও হলুদ দেওয়ার জন্য উঠেছে কনের মা এবং কনের বাবা। তো আগে কনের বাবাকে এদিকে পাওয়া যায় নাই, তো এখন কনের বাবা এবং কনের মা একসাথে উঠে হলুদ এবং একটু মিষ্টি মুখ করিয়ে দেবে। আসলে এই সময়টা যে কতটা কষ্টের তা শুধু একটা মেয়েই বোঝে। সতেরো আঠারো বছর বাবার বাড়িতে কাটিয়ে তারপরে সবাই বিদায় দিয়ে শ্বশুর বাড়িতে চলে যেতে হয়। তারপরে হয়ে যায় বাবার বাড়ি হয়ে যায় হচ্ছে মেহমান, ব্যাগ গুছিয়ে আসো আবার ব্যাগ গুছিয়ে চলে যাও। তো আমরা মেয়েদের জীবনটাই এরকম। তো এখন ওরা একটু একটু করে হলুদ দিয়ে দিচ্ছে, যেহেতু শীতের রাত, প্রচুর পরিমাণে শীত, তো বেশি করে হলুদ দিয়ে এখন গোসল করাতে গেলে অনেক ঠান্ডা লেগে যাবে। তো সকালবেলা বেশি করে হলুদ দিয়ে তারপরে সকালে গোসল করে দেবে। তো আমাদের দিকে নিয়মটা এরকমই, রাত্রেবেলা সবাই মুরব্বীরা হালকা পাতলা কিছু হলুদ দিয়ে এবং সকালে বেশি করে হলুদ দিয়ে তারপরে গোসল করাবে। আর এখন যাদেরকে দেখতে পাচ্ছেন কনের সাথে, তারা হচ্ছে কনের মানে খালা বলেন বা আন্টি, যে মানে যাই বলেন, আমরা মানে বিশেষ করে আমরা আন্টি বলি। তো আন্টি তারাও এখন হলুদ দিবে, তারপরে মানে একটু মিষ্টি মুখ করে তারপরে একটু হলুদ দিয়ে দিবে। তো এভাবেই করে কিন্তু এই হলুদের অনুষ্ঠানটা শেষ করা হবে। তো তেমন কোনো জাঁকজমক অনুষ্ঠান করা হয় নাই, শুধু এই হালকা পাতলা ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান করা হয়েছে। আসলে ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগবে আমি জানি না। এর আগে আমি কখনো এরকম বিয়ে বা গায়ে হলুদের ব্লগ ভিডিও দেইনি। আমি সবসময় কাটিং এবং হ্যান্ড প্রিন্টের ভিডিও দিয়েছি। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে উঠেছে হচ্ছে কনের দাদা এবং কনের দুলাভাই। তো যেহেতু দাদু অনেক মানে আরও দুই মাস আগে মারা গেছে, তো এখন শুধু দাদা আছে। তো আমার দাদার জন্য এবং আমার দাদুর জন্য সবাই দোয়া করবেন, আমার দাদুকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। এখন ওরাও কিছু মিষ্টি মুখ করে তারপর হলুদ দিয়ে দিবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর আমি কিন্তু আমার চ্যানেলে খুব কমই ব্লগ ভিডিও শেয়ার করি। দেখা গেছে যদি গ্রামে যাই তাহলে ব্লগ ভিডিওগুলো শেয়ার করা হয়, তা না হলে কিন্তু আমার চ্যানেলে কাটিং এবং হ্যান্ড প্রিন্টের বা রেসিপির ভিডিওগুলোই দেওয়া হয়। আপনারা যারা নতুন আছেন, চাচ্ছেন কাটিং এবং সেলাই কাজ শিখবেন, তারা কিন্তু আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। আমি একদম নতুনদের জন্য কাটিং এবং সেলাই ভিডিও দিয়ে থাকি। তো যারা শিখতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে একবার ঘুরে আসতে পারেন, আশা করি অনেক উপকার হবে। তো এই তো আমার ছেলেটাও দেখেন ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠছে। তাই আমি ভাব বলি যে একটু মানে নিয়ে থাকেন, আমি কিছু ছবি তুলি। তো ঘুমিয়ে গিয়েছিল, যেহেতু জার্নি করে আসা হয়েছে এবং সারাদিন গ্রামে গেলে খেলাধুলা, তো তার জন্যে ও ঘুমিয়ে গিয়েছিল। তো এখন হ্যাঁ কনেকে হলুদ দেওয়ার জন্য উঠেছে হচ্ছে কনের মানে চাচি এবং কনের নানু। তো এই পাশেটা হচ্ছে কনের চাচি এবং ওই পাশেটা হচ্ছে কনের নানু। তো ওরা ফল মুখে দিয়ে তারপরে হলুদ দিয়ে দিবে। তো আসলে হলুদের অনুষ্ঠানটাই হচ্ছে এরকম, একটু কিছু মুখে দিয়ে দিবে এবং হলুদ দিয়ে দিবে। তো এভাবেই করে সবাই কিছু মুখে খাওয়া দিচ্ছে এবং হলুদ দিয়ে দিচ্ছে। এই কয়েকটা দিন ভালোই কেটেছে, হাসি খুশি, মেহমানে সব বাড়িঘর ভরা। কিন্তু বিদায়ের মানে বোনকে বিদায় দেওয়ার পর বাড়িঘর একদম পুরো ফাঁকা হয়ে গেছে, মনটা যেন কীরকম লাগছে। তো যাই হোক, করার কিছু নাই, মেয়েদের মানে মেয়ে সব মেয়েদেরই একদিন বিদায় নিতে হবে বাবার বাড়ি থেকে। তো এখন হলুদ দেওয়ার জন্যে উঠেছে কনের ফুফাতো ভাই এবং ফুফাতো বোন। তো তারাও মুখে কিছু দিয়ে তারপর হলুদ দিয়ে নেমে গেছে। তো এখন হলুদ দেবে হচ্ছে কনের দুলাভাই এবং কনের বড় আপু। এরকমভাবেই হলুদের পুরো অনুষ্ঠানটা শেষ করা হয়েছে। তো এখানে যেহেতু বড় কোনো বোন টোন নেই তেমন মানে বুঝার মতন, তো তেমন কোনো নাচ গানও করা হয় নাই। আর এই নাচ গানগুলো পছন্দ করে না, গ্রামের মানুষ তো বোঝেনি, তেমন একটা নাচ গান পছন্দ করে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।